ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর নানা পরিবর্তনের মতো বাংলাদেশ পাকিস্তান সম্পর্কেও এসেছে নতুন মাত্রা। দেশ দুটি নিজেদের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করতে চাইছে। সম্পর্ক উন্নয়নে দুদেশের নেওয়া বিভিন্ন পদক্ষেপের ফলে আগামীতে ব্যবসা ও বিনিয়োগের ক্ষেত্রে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে বলে মনে করছেন ব্যবসায়ী অর্থনীতিবিদরা। তবে প্রচুর সুযোগ থাকা সত্ত্বেও ভিসা প্রাপ্তিতে জটিলতা, শুল্ক বিষয়ক প্রতিবন্ধকতার মতো কিছু বিষয়কে দুদেশের বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে বড় বাধা হিসেবে দেখছেন তারা। রিপোর্ট দিনার সুলতানার।
পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘ সময় শীতল ছিল। বিশেষ করে শেখ হাসিনার শাসনামলে ঢাকা ও ইসলামাবাদের সম্পর্ক ছিল তলানিতে। হাসিনার পতনের পর দুদেশের সম্পর্ক উষ্ণ হতে শুরু করেছে। ঢাকার সঙ্গে স্থবির দ্বিপক্ষীয় সম্পর্ক স্বাভাবিক করে তা এগিয়ে নিতে মনোযোগ দিচ্ছে পাকিস্তান। বাংলাদেশও চায় দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সহ সহযোগিতার নানা ক্ষেত্রে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক। এরই অংশ হিসেবে প্রায় পনেরো বছর পর গতকাল ঢাকায় অনুষ্ঠিত হল বাংলাদেশ ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের বৈঠক। সম্পর্ক উন্নয়নের মাধ্যমে দুদেশের মধ্যে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হবে বলে মনে করছেন অর্থনীতিবিদরা।
পাকিস্তানের সাথে আগে বেশ কিছু বাধা ছিল, সরাসরি সেখানে জাহাজে পণ্য আমদানি করা যেত না এবং সেখান থেকে আনতে গেলে এটা খরচ বেশি পড়তো। তো এখন এটা যখন উন্মুক্ত হয়েছে, এটা বাংলাদেশের জন্য ভালো এবং আমাদের বেশ কিছু যেসব পণ্য আমরা আমদানি করি, এটা এখন সেই সেটার ক্ষেত্রে আমাদের আরেকটা সোর্স আমাদের বাড়লো। রপ্তানি ইন্টারেস্টও আছে আমাদের, কারণ পাকিস্তানের সাথে আমাদের প্রায় সাড়ে পাঁচশো মিলিয়ন ডলারের মতো বাণিজ্য ঘাটতি আছে। সো সেদিক থেকে আমাদের একটা আগ্রহ আছে, আমরাও রপ্তানি কিভাবে বেশি করতে পারি এবং সরাসরি যে বাণিজ্যের যে সুবিধাটা এখন জাহাজের মাধ্যমে হয়েছে, তাতে করে আমরা কম দামে আমরা এই পরিবহন মূল্যটাও আমরা ব্যবহার করতে পারি। আমাদের দ্বিপাক্ষিক বাণিজ্য সম্প্রসারণের একটা সুযোগ এখন সৃষ্টি হয়েছে এবং তাদের বাণিজ্য প্রতিনিধি দল এবং আমাদের যারা প্রতিনিধি আছে তাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে। সো এটার মাধ্যমে আমাদের একটা সুযোগ, নতুন সুযোগ সৃষ্টি হলো, সেটাকে আমাদের ব্যবহার করা উচিত। বিশেষত আমাদের রপ্তানি কিভাবে আমরা বাড়াতে পারি, বাণিজ্য ঘাটতি কিভাবে কমাতে পারি।
বাংলাদেশ এবং পাকিস্তান উভয়ই সার্কের প্রতিষ্ঠাকালীন সদস্য। এছাড়াও দেশ দুটি বিমস্টেক, ডি এইট, ওআইসি এবং কমনওয়েলথ অফ নেশনসের সদস্য। পরবর্তী একাদশ উদীয়মান অর্থনীতির দেশ হিসাবে উভয় দেশকেই চিহ্নিত করা হয়েছে। তবে দেশ দুটির মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্ভাবনাময় হলেও দুদেশের বাণিজ্য ও বিনিয়োগ এখনও কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছায়নি। ব্যবসায়ীরা বলছেন, যৌথ উদ্যোগের মাধ্যমে উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য বহুগুণ বাড়ানো সম্ভব, আর এতে সমানভাবে লাভবান হবে দুদেশই।
একটা রিজনাল একটা পার্শ্ববর্তী দেশ হিসেবে যদি এখান থেকে আমরা সস্তায় ভালো মানের জিনিস পাই, সেটা অবশ্যই সাধুবাদ জানানোর দাবিদার। এবং আমরা বিগত দিনগুলোয় দেখেছি যে এই যে আমাদের যে বাইল্যাটারাল ট্রেড, এটা মানে রাজনৈতিকভাবে একটা প্রভাবিত হয়। সো এই জিনিসটা কোনো সময় হওয়াটা উচিত না, কারণ প্রাইভেট সেক্টর রাজনীতির সাথে চিনি বা গমের তো কোনো সম্পর্ক নেই। আমরা যদি সস্তায় ভালো মানের একটা প্রোডাক্ট পেতে পারি, সেটাকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। পাকিস্তান প্রচুর চা, তারপরে জুট জাতীয় পণ্য এবং গার্মেন্টস ইম্পোর্ট করে থাকে। তো এই এই সেক্টরগুলোয় তো আমরা অলরেডি গ্লোবাল এবং গ্লোবালি অনেক জায়গায় এক্সপোর্ট করছি। তো এখানে আমাদের একটা অনেক ভালো সম্ভাবনা আছে। আমরা গত নভেম্বরে প্রথম করাচি থেকে একটা জাহাজ এসছে পানিপথে, এটাকে অবশ্যই সাধুবাদ জানাই।
একাত্তরে বাংলাদেশের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর গণহত্যার জন্য দেশটির কাছে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া সহ স্বাধীনতার আগে পাওনা চার দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার দাবি করেছে বাংলাদেশ। এই অর্থনৈতিক দাবি ও ইতিহাসগত বিষয়গুলোর সমাধান দুদেশের সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ বলে মনে করেন ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা।
স্বাধীনতা সংগ্রামের আগে আমরা যেসব বৈদেশিক সহায়তা পাওয়ার কথা ছিল সেগুলো তাদের দিকে নিয়ে গেছে। আমাদের অনেক ফান্ড যেগুলো নাকি আমাদের এখানে থাকার কথা ছিল সেগুলো সেখানে রয়ে গেছে। তো এখন আলাপ আলোচনা করে সেটা কিভাবে আমরা পেতে পারি সেটা আমাদের একটা গুরুত্বপূর্ণ আমার মনে হয় যে একটা বিষয় হবে। এবং আমরা যে এখন বাণিজ্য মুক্তকরণ করেছি এটার সাথে সাথে সমান্তরালভাবে এসব বিষয়গুলো আমাদের আলোচনা করা দরকার। এবং এটা তো একটা বড় অঙ্ক যেটা নাকি আমরা চাচ্ছি, এবং নেগোসিয়েশনের মাধ্যমে আমরা যদি এটা যদি পাই তাহলে এটা তো আমাদের রিজার্ভের জন্য এটা ইতিবাচক হবে।
রিসেন্ট পিরিয়ডে যে যুক্তরাষ্ট্র দিয়ে যে ট্রেড ওয়ারটা, ট্যারিফ ওয়ারটা শুরু হয়েছে, প্রত্যেকটা অঞ্চল, আপনার সাউথ ইস্ট এশিয়া বলেন, ইউরোপ বলেন, এরা কিন্তু রিজনাল ট্রেডের উপরে কিন্তু একটা জোর দিচ্ছে। সো আমাদেরও কিন্তু আমাদের পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে, থাইল্যান্ড, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, আমাদেরও রিজনাল ট্রেড বাড়ানোর উপরে আমাদেরকে আরেকটু মনোনিবেশ করা উচিত।
দুদেশের সম্পর্ক স্বাভাবিক হলে বাণিজ্য বাড়লে আরও নতুন ধরনের সম্ভাবনার জায়গা তৈরি হবে, এমন অভিমত সংশ্লিষ্টদের। Diner Sultana, B T V news.